আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, 2-3 দিন ধরে আমার মন মানসিকতা খুবই খারাপ, এখন কী করুম না করুম কিছু বুঝতে পারতেছি না। তো সেই হিসাবেই আপনাদের সামনে একটা আমি ভিডিও শেয়ার করছিলাম, তো আপনারা দেখছেন। তো এখানে অনেক ভাই মন্তব্য করছেন, যার যেটা মন্তব্য করছেন তাতে আমি কোনো খারাপ পাই নাই। আর মানুষের জীবনে কি কার কোন সময় কোনটা আহে জীবনে কেউ জানে না। আজকে আমার সাথে এই ঘটনাটা ঘটছে দেখে আপনার সাথে শেয়ার করছি। তো কত ভাই কইছেন যে আপনি বউ ব্যবসায়ী, বউ নামক করেন, তমুক করেন, বউ না ভিডিও করেন, বউ না ভিডিও করা হারাম। আচ্ছা, বউ না ভিডিও করা যদি হারাম তাহলে কোন হাদিসে আছে যে আমার একটু দেখান আপনারা, বা যে জানেন যে কমেন্ট করছেন হেতি কইবেন যে বউ নিয়ে ভিডিও করা হারাম বা বউ নিয়ে ভিডিও করা জায়েজ নাই, কোন হাদিসে আছে আপনারা একটু আমার দেখান। আজকালের যারা হুজুর, মৌলানা, মুফতি, তারাই না দেখি ভিডিও করে বউ নিয়ে, আর আমরা তো সাধারণ মানুষ। এই সাধারণ মানুষই আপনার যদি আমরা ভিডিও না করে হারি তাহলে আমরা কি করে খামো কোন? আপনারা এখন যেহেতু আমার এই ভিডিও করাই আমার কাম, আপনাদের সাথে কথা বলাই আমার কাম, কিন্তু আপনারা কমেন্ট করছেন যে আমি নাকি বউ ব্যবসায়ী, বউ না ভিডিও করা জায়েজ নাই, বউ না ভিডিও করা হারাম, আমি নাকি পাগল, আমি নাকি ছাগল, এনেও কমেন্ট করছেন আপনারা। বুঝলাম না, মানে আপনাদের মাথায় কি আছে আমার মাথায় কি আছে কিছুই বুঝলাম না। যদি আপনার বউ নিয়ে ভিডিও করা যদি আপনার হারামি হইতো, আপনার যদি জায়েজ নাই হইতো, তাহলে আপনার বাংলাদেশের মধ্যে সবথেকে আপনার 99% আমি কই হারি, 99% যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা বউ ব্যবসায়ী হব। আমি একলাম না, কথা মনে করেন। বাংলাদেশে যত কন্টেন্ট ক্রিয়েটার আছে ফেসবুকে, ইউটিউবে, সবই তুলে বউ ব্যবসায়ী। আপনাকে জনপ্রিয় একটা ই আছে, চ্যানেল আছে, দয়াল এগ্রো, সালাম ভাই, তাহলে তুই বউ ব্যবসায়ী। আপনার কথা হিসাবে আমি যদি বউ ব্যবসায়ী হই, তারপরে দিয়ে একটা উদাহরণ দিই, যেমন নাকি বিপি ইমরান, ওই তুই ব্যবসায়ী। আরও শুনবেন, কোন আরো কম নেই তাই কোন সময় আক্তারা রিমা, উনি তাহলে বউ ব্যবসায়ী হবো, উনি তো নিজেই করে, জামাইও করে, মানে বড় বড় চ্যানেলের নাম করতেছি, ভিলেজ লাইফ উইথ শম্পা, ওই তো তাহলে বউ ব্যবসায়ী, ও তাহলে জামাই ব্যবসা হবো, ও জামাই যদি করে তাহলে জামাই ব্যবসা হবো, বুঝছেন কি? আরো শুনবেন, যত কন্টেন্ট ক্রিয়েটার আছে বাংলাদেশের 99% এই বউ না করে ভিডিও। হুজুর কথা কবেন, হুজুরাও করে, হুজুরা ভিডিও করে না, কোন আপনারা করে না? হুজুর ভিডিও সোশ্যাল মিডিয়াতে নাই কে? যদি আমি বউ ব্যবসায়ী হই তাহলে বাংলাদেশের 99% এই কন্টেন্ট ক্রিয়েটার বউ ব্যবসায়ী হবো, গ্যারান্টি দেখলে। তো প্রিয় দর্শক, অনেক কথাই বললাম। তো আপনার ভাবি রান্না বান্নার ভিডিও করে, আমি শ্যুট করি, আমি এডিট করি, আমি ছাড়ি, আর ওর মধ্যে আমারও কিছু পার্ট থাকে আপনাকে দেখাই। আমরা তো কোনো হয়তো অশ্লীল ভিডিও তো আমরা করি না, খারাপ ভিডিও তো করি না, বেপরদায় তো আমরা করি না। করে কি তাহলে আমি কি করে বউ ব্যবসা হইলাম? আমি তো অন্য মানুষের বউ না করি না ভিডিও, আমার নিজের বউ না করি। কইন আপনারা কথা যে আপনারা কইন, একটু চিন্তা ভাবনা করে কইবেন একজন মানুষে। আমি যদি অন্য মানুষের বউ নিয়ে পুলাহান নিয়ে ভিডিও করতাম তাহলে আপনারা কই হারতেন যে ভাই আপনি বউ ব্যবসায়ী। যেমন নাকি সালাম ভাই যে ভিডিও করে, সালাম ভাই যদি ভিডিও যদি আপনার অন্য মানুষের বউ না করতো তাইলে আপনারা সালাম ভাইরে বউ ব্যবসায় কই হারতেন। সালাম করে ও ওর বউ নিয়ে ভিডিও সম্পারে নিয়ে করে, কথা বুঝেন নাই? বুঝছেন কি? আর নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে দুনিয়ার বেড়াইছে, সবই নিজের বউ নিয়ে ভিডিও করে, কিন্তু তারা তো আপনার অন্য মানুষের নিয়ে করে না, তারাও কি বউ ব্যবসায়? এই যে কয়দিন আগে আপনার গেল ইয়ে মোহাম্মদ আলম হাসান, জানেনই তো, ও না বউ না ভিডিও করলো, অতি বউ ব্যবসায় হয়েছিল কি না নিজের বউ না ভিডিও করছে? কোন আপনারা? ওই জন্য না বুঝে না শুনে একজন মানুষে আপনার বউ ব্যবসায় কন না কেনা, বুঝছেন কি? কইবেন না, মানুষের মনে আঘাত দিবেন না। যার যার বউ নিয়ে আপনার বেপর্দা ভিডিও তো করতেছে না, কোনো খারাপ ভিডিও তো করতেছে না। আমরা তো আপনাকে খারাপ মেসেজ দিতেছি না যে আপনারা খারাপ রাস্তায় যান, তা কি দিতেছি? দিতেছি না। কিন্তু আমরা করি কি, রান্না বান্নার ভিডিও করি, আমরা যা কিছু জোগাড় করা হয় আপনাকেও ওটাই তুলে ধরি, বা আঙ্গ হয়তো জীবনে গরিব মানুষের জীবনে যা সংসারে গড়ে থাকে ওটাই আপনাকে দেখাই। এতে কি আমরা বউ ব্যবসা হইলাম?
হ্যাঁ, একজনে কয় আর কোনো কাম কাজ নাই, ওই ভিডিও করে বউ ব্যবসায় করে আপনারা খান, এটা কোনো কথা হইলো? হেস, মানুষের থট দেন কত নিচে গেছে গা, একটু চিন্তা করার কথা নাকি? আর আমি ভাবি কি, ওই যারা বউ ব্যবসায় কয়, যারা আপনার ওই যে খারাপ কয় আঙ্গু ভালো পায় না, আমি ভাবি তারা আঙ্গু দিকে জ্বলে। আমি ভাবি আর কি তারা আঙ্গু দিকে জ্বলে। যারা আঙ্গ অন্তরে থেকে ভালোবাসে তারা জীবনে এই কথা কব না, আর তারা জানেই যে তারা হালাল রাস্তায় কামাই করে খেতেছে, বুঝছেন কি? যারা অন্তরে থেকে ভালো না বাসে ওই তারাই কয়, মানে জলে সয় না, তার মানে আঙ্গ টেহা পয়সা দেখে বা ইউটিউবে দেখে চ্যানেল দেখে সয় না যে হ্যাঁ উমুকে ইউটিউবে ফেসবুকে দিয়ে টাকা ইনকাম করে আমরা করা হয় না, ওই তারাই আপনার দেখবেন যে ঘুরে ঘুরে কমেন্ট করবো, হিট কমেন্ট করবো, বউ ব্যবসায় অমুক তমুক পাগল মাথা খারাপ এটা ওটা এনে কমেন্ট করবো। আমি তাই ভাবি, যেটা আমার ব্যক্তিগত কথা আপনাকে কইলাম আর কি। তো বন্ধুরা আপনি ভাবির আমি বুঝাইতেছি দেখি কেমন তৈরি হয়। আর সংসার জীবনে একটু অশান্তি নাড়াই ঝগড়া থাকি, আর নাড়াই ঝগড়া না থাকলে আপনার হয়তো প্রেম প্রীতি ভালোবাসা এনে আপনার বাড়ে না। আপনার বউয়ের হাতে যদি আপনার যদি নাড়াই ঝগড়া নাই করেন, আমি ভাবি তাহলে প্রকৃতিকভাবে আপনার বউয়ের আমি ভালোবাসেন না। নাড়াই ঝগড়া অনাগে, মিল প্রীতি থাকুন নাগে, সবটাই নাগে, বুঝছেন কি? তো প্রিয় দর্শক, দুদিন ধরে আমি মানসিকভাবে খুবই অসুস্থ, আমার মন খুব খারাপ, জানেনই আপনাকেও। তো একটু আপনারা সবাই দোয়া করবেন আর ভালো ভালো কমেন্ট করবেন। আর খারাপ কমেন্ট করলে আমার কোনো ক্ষতি নাই, ঘুরে আপনাকে ক্ষতি। আপনি খারাপ কমেন্ট আপনি লিখতেছেন টাইপ করে আপনার ব্রেন নষ্ট হতেছে, আমার পুরো কোনো ব্রেন আমার নষ্ট হবো না তো, আমি শুধুমাত্র দেখে গেছি কিছু না, আমার কিছুই আমার হিটাইতেছে না। হিটাবে আপনাকে। আপনি যে একজনের কই হালে যে বড় লোক হইবেন ওটা কোনো কথা না তো। আপনি যে একটা কথা একজন মানুষকে কইলেন, কইলে যে আপনি বড় বড় লোক হইলেন, লাখ সাপ কইলেন, তা হইলেন না, কিন্তু আপনি নিচেই রইলেন, বুঝছেন কি? তো একটু বাইবে চিনতে মাথায় রেখে কথা কইবেন। তো বন্ধুরা, তো আর কি কমু, আমার কি কমু আর, মন দিলটা খুব খারাপ। তো সবাই একটু দোয়া করবেন জানি আঙ্গ সুস্থ হয়ে যায় আমরা, আর আঙ্গ যেন মিল মোহাব্বত হয়। আর টাকা পয়সার কথা কি, টাকা পয়সা আজ আছে কাল নাই, বুঝছেন কি? আজ আছে কাল নাই। টাকা পয়সার গৌরব করে লাভ নাই তো। আপনার কোটি কোটি টাকা থাকারে, আপনার লাখ লাখ টাকা থাকাতে, আপনার আল্লাহ এমন আপনার করছে কোটি কোটি টাকা দিচ্ছে, দেখবেন যে আপনার এক পেলেই আছে। কত কত মানুষ দেখবেন যে আল্লাহ কোটি কোটি টাকা নাই, অন্য বলে শান্তি দিচ্ছে। আল্লাহ পরীক্ষা করে, বুঝছেন কি? কি জানি আগে পরীক্ষা করতেছে।
মানুষই তো কথা বলে পরীক্ষা করে আল্লাহ, কে জেনে আঙ্গ আল্লাহ পরীক্ষা করতেছে। তো বন্ধুরা, এত হাদিসের কথা কই হাম না, আমি এত হুজুর মানুষ না যে আপনাকে হাদিসের ভাবে জ্ঞান দিব। আমি একটা নর্মাল সাধারণ মানুষ, একদম নির্মল, মানে নর্মাল মানুষ, মানে ছোট্ট সংসার, ছোট্ট জীবন, ছোট্ট আপনার ঘর, আর ছোট ছোট কথা কই আমরা, অত বড় বড় কথা কই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন, আর চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। তো আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, Thank you.